দায়িত্বশীল বিন্দু উপস্থিত হয়েছেন বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের কন্যা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি মোস্তফা কামাল জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তারা বক্তৃতা করেছেন সময় কারণে অনেকে বক্তৃতা করেননি আমাদের দেশের বেসরকারি যে ভার্সিটিগুলো রয়েছে আমরা দীর্ঘদিন থেকে দেখছি সে ভার্সিটিগুলোতে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হচ্ছে আপনারা দেখেছেন প্রাক বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের অন্যতম সভ্যতার অন্যতম পাহারাদার ডক্টর আসিফ মাতাব উৎস যিনি ট্রান্সজেন্ডার শরীফ শরীফার গল্পের প্রতিবাদ করেছিলেন যার কারণে ব্রাক বিশ্ববিদ্যালয়ে থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল আপনারা দেখেন আমাদের বাংলাদেশে যে পশ্চিমা জিবিডি কিউকে বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে এটার বিরুদ্ধে যিনি সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করছেন আমাদের ডক্টর সরওয়ার সার ডক্টর সরবার সারকে মানে বিভিন্নভাবে ধারাবাহিকভাবে তাকে চাপ প্রয়োগ করা হচ্ছে এর আগে আপনারা দেখেছেন ভার্সিটিতে হাদিস বর্ণনা করার কারণে একজন কলেজের একজন ভার্সিটির শিক্ষককে অব্যাহতি দেওয়া হয়েছে তো এইভাবে ধারাবাহিকভাবে আমাদের বাংলাদেশে কাঠামোগতভাবে আমাদের বেসরকারি ভার্সিটিগুলোতে ইসলাম বিদ্বেষ চাষ করা হচ্ছে সর্বশেষ নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আমরা যে ঘটনা দেখেছি বিশ্বাস করে এই ভিডিওটা আমার সামনে আসার পর আমি চার পাঁচ সেকেন্ড দেখার পর আমার পক্ষে এই ভিডিও আর সামনে দেখা সম্ভব হয়নি আমি এড়িয়ে গিয়েছি কারণ কোরআন এটা আমাদের হৃদয় স্পন্দন আমরা আমাদের জানের চেয়ে কোরআনকে বেশি ভালোবাসি আমরা আমাদের জানের চেয়ে আমাদের নবী করিম সোল্ল ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি আমরা আগে দেখেছি নর নরওয়েতে সুইডেনে ডেনমার্কে এই ধরনের কোরআন ভবাননার ঘটনা ঘটেছে যার কারণে আমরা পুরো বাংলাদেশ প্রতিবাদ নেমে এসেছিলাম তখন প্রতিবাদে অত্যন্ত দুঃখজনক পাবে হলেও সত্য যে এই ধরনের ঘটনা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে বলি আল্লাহর বাংলাদেশে যেখানে এখনো নামাজের সময় হলে গোটা বাংলাদেশ আজানের ধ্বনিতে মুখরিত হয়ে যায় এমন একটা দেশে একটা কুলাঙ্গার সে বাসিলিতে পড়ে কোরআনুল ক্যারিমে পা দিয়ে পুরানুল ক্যারিমে পাড়া দিয়ে সেই ভিডিও ফেসবুকে ছড়িয়ে দিবে এটা সহ্য করা আমাদের পক্ষে সম্ভব না আমাদের পক্ষ থেকে সরকারকে স্পষ্ট বার্তা যে পা বাংলাদেশে কোরআনে লেগেছে ওই পা বাংলাদেশের জমিনে আর চলতে আমরা দেব না যে হাত দিয়ে বাংলাদেশে কোরআন অপমাননা করা হবে ওই হাত বাংলাদেশে কোনো শরীরে দেশের মানুষ থাকতে দেবে না যে চোখ দিয়ে যে হাত দিয়ে যে জিপ্পা দিয়ে যে পা দিয়ে কোরআন অপমাননা করা হবে আমার নবীক অবমাননা করা হবে ওই পাপ ব্যাঙ্গের টুকরা টুকরা করে দেওয়ার বাংলাদেশে সুতরাং আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বার্তা দিচ্ছি আপনারা তাকে গ্রেফতার করেছেন নাকি তাকে সেভ করেছেন এটা আমাদের বোঝার দরকার আছে বলা হচ্ছে সে নাকি মানসিক রুগী ছিল প্রশ্ন হলো সে যদি মানসিক রুগী হয় সে থাকবে পাবনায় সে থাকবে হাসপাতালে মানসিক রুগী হলে একটা বার্ষিকীতে সে শিক্ষার্থী হয়ে কিভাবে থাকে বোঝা গেল আসলে সে মানসিক রুগীও না তার মাতার হয়েছে এবার হিন্দুরা পূজা করেছে আমাদের দেশে পূজা কেন্দ্রিক আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা নীল নকশা সবসময় থাকে এবার হিন্দুরা তারা তাদের ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে পূজা পালন করেছে যার কারণে আমাদের দেশে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির প্রেক্ষাপট তৈরি করে বিধর্মীদের কাছে বিভিন্ন রাষ্ট্রের কাছে এই বার্তা দিতে চায় বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে বাংলাদেশে ইসলামের উত্থান হয়েছে বাংলাদেশে এইটা হয়েছে বাংলাদেশে ওইটা হয়েছে আমরা মনে করি এই ঘটনার পিছনে তারা দায়ী আছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি অপূর্ব পালকে সর্বোচ্চ শাস্তি তার তাকে ফাঁসির কাছে জ্বলাতে হবে এবং আমাদের দ্বিতীয় দাবি বাংলাদেশে কয়েকদিন পর পর এই ধরনের ঘটনা দেখি ব্লগে ফেসবুকে ইউটিউবে কোরআন অবমাননা করা হয় হাদিস অবমাননা করা হয় এবং ইসলামের যে গুরুত্বপূর্ণ নিদর্শনাবলী রয়েছে সেগুলো অবমাননা করা হয় আমরা কয়েকদিন পর পর আন্দোলন করি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি আপনারা অতি শীঘ্রই জারি কেউ যদি ধর্ম অবমাননা করে কুরান অবমাননা করে আমার নবীকে অবমাননা করে তার সর্বোচ্চ শাস্তি হবে ফাঁসি ফাঁসি ছাড়া মৃত্যুদণ্ড ছাড়া তার আর কোন শাস্তি হতে পারে না